হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গাউটের যে ইন্টেন্স পেইন বা ব্যথা হয়, বিশেষ করে পায়ের বুড়ো আঙ্গুলে যে ব্যথা হয়, সেটা নিয়ে হয়তো অনেকেই স্ট্রাগল করছেন। তো আজকে আপনাদেরকে বলবো যে আপনি যদি আপনার লাইফ স্টাইলে কিছুটা পরিবর্তন আনেন, তাহলে কিন্তু ন্যাচারালি আপনি গাউটের এই ব্যথাকে অনেকটাই কমাতে পারেন বা এই রোগটাকে আপনি কিন্তু কন্ট্রোলে রাখতে পারেন। তো প্রথমেই যেটার কথা বলবো সেটা হচ্ছে যে আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। দিনে অ্যাটলিস্ট আপনাকে 7 থেকে 8 গ্লাস পানি পান করতে হবে, কারণ আপনি যদি প্রচুর পরিমাণে পানি পান করেন তাহলে গাউটে যে জিনিসটা হয়, আমাদের শরীরে ইউরিক অ্যাসিড জমে যায় এবং এই ইউরিক অ্যাসিডটাই কিন্তু এই ব্যথা বা এটা বিভিন্ন জয়েন্টে জমা হয়ে এটা কিন্তু ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে। এবং আপনি যদি প্রচুর পরিমাণে পানি পান করেন তাহলে আপনার শরীর থেকে এই জমে থাকা ইউরিক অ্যাসিডটা ফ্লাশ আউট হয়ে যাবে, যেটা আপনার পেইন বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাকে চিনি জাতীয় যে সমস্ত পানীয় আছে সেগুলোকেও কিন্তু অ্যাভয়েড করতে হবে, কেননা চিনি জাতীয় পানীয়র মধ্যে থাকে ফ্রুক্টোজ, বিশেষ করে যেমন সোডা, কোলা এই জাতীয় আর্টিফিশিয়াল ফ্রুট জুস, এদের মধ্যে যে ফ্রুক্টোজটা থাকে সেটাও কিন্তু আপনার পেইন বা ইনফ্লামেশনকে আরো অ্যাগ্রেভেট করে। কাজেই গাউটের ব্যথা যদি আপনি কমাতে চান তাহলে এই চিনি জাতীয় পানীয়গুলোকে আপনাকে পরিহার করতে হবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে গাউটের জন্য খুব ভালো একটা ফল রয়েছে এবং যেটাকে বলা হয় গাউট ফ্রেন্ডলি সুপার ফুড। এই ফলটির নাম হচ্ছে চেরি। চেরির মধ্যে এমন কিছু কম্পোনেন্ট আছে যেটা পার্টিকুলারলি গাউটের ব্যথা কমাতে সাহায্য করে। তো চেরি আসলে একটু এক্সপেন্সিভ এবং এটা সব সিজনেও কিন্তু পাওয়া যায় না। ইভেন আমি যে কানাডাতে থাকি এখানেও কিন্তু আমরা অল সিজন চেরি পাই না, একটা বিশেষ সিজনে এবং খুব অল্প সময়ের জন্য আমরা চেরি পাই। এবং চেরি আমি জানি না বাংলাদেশে আসলে অ্যাভেলেবল কি না, কিন্তু তারপরেও গাউটের ব্যথা কমানোর জন্য চেরির একটা কিন্তু বিরাট বড় ভূমিকা আছে। তো আপনি যে কাজটা করতে পারেন, যদি আপনি চেরি ম্যানেজ করতে পারেন, বাংলাদেশে বড় বড় সুপার শপগুলোতে অনেক সময় কিছু ইম্পোর্টেড ফ্রুট আসে, তো যদি আপনি চেরি কিনতে পারেন বা চেরি আপনি অ্যারেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ফ্রেশ যদি আপনি পান এবং সিজনে যদি পান সেটা তো ফ্রেশ আপনি খেতেই পারেন। এছাড়াও যে কাজটি আপনি করতে পারেন, আপনি চেরিকে ফ্রোজেন করে খেতে পারেন, অথবা যে সময়টা আপনি পেলেন সেখান থেকে আপনি ফ্রোজেন করে রেখে দিলেন এবং বছরের অন্য সময় খেলেন, এটা একটা করা যেতে পারে। অথবা চেরির জুসও কিন্তু আপনি পান করতে পারেন। এটা আসলে পার্টিকুলারলি গাউটের ব্যথা কমাতে চেরির একটা বিরাট বড় ভূমিকা আছে।
আপনার খাবারে অবশ্যই কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফুড রাখতে হবে। এর মধ্যে রয়েছে যেমন টারমারিক বা হলুদ, জিঞ্জার, আদা এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ কিছু খাবার, যেমন সামুদ্রিক মাছ, তারপরে অ্যাভোকাডো, বিভিন্ন ধরনের বীজ বা সিডস, এগুলো কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। এগুলোর রোলটা হচ্ছে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো, সেগুলো শরীরের যে কোনো জায়গায় কিন্তু প্রদাহ কমাতে সাহায্য করে। এরপরে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট লাস্টে যেটা বলবো যে আপনাকে আপনার প্রোটিন ইনটেকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবং এই প্রোটিন ইনটেকের জন্য যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে পিউরিন রিচ যে সমস্ত খাবারগুলো আছে, অর্থাৎ পিউরিন সমৃদ্ধ যে সমস্ত খাবার, যারা গাউটের ব্যথায় কষ্ট পাচ্ছেন তাদেরকে কিন্তু এই পিউরিন রিচ ফুডগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। এখন একটা লিস্টের কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে কোন খাবারগুলোর মধ্যে অনেক বেশি পিউরিন থাকে সেই খাবারগুলো অ্যাভয়েড করবেন এবং কোন খাবারগুলো আপনি খাবেন যেগুলোর মধ্যে পিউরিন কম থাকে। তো পিউরিন বেশি থাকে যে খাবারগুলো, যেগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, সেগুলোর মধ্যে রয়েছে যে রেড মিট। রেড মিটের মধ্যে যেমন আমরা যে সমস্ত মাংসগুলো খাই, বিশেষ করে আপনার গরুর মাংস, ল্যাম্ব বা খাসির মাংস, এই সমস্ত রেড মিট আছে, সেই মিটগুলো কিন্তু আপনাকে কম খেতে হবে এবং বা অ্যাভয়েড করতে হবে। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট যে অর্গান মিট, যেমন গরুর কলিজা, কিডনি, গরু খাসি এদের কলিজা, কিডনি, এগুলো তো আমরা অনেকে খেয়ে থাকি, তো এগুলোও কিন্তু যতটা সম্ভব আসলে অ্যাভয়েড করতে হবে। আর যে জিনিসটা আপনাকে অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে যে সি ফুড, তারপরে শ্রিম্প, লবস্টার, এগুলো আপনাকে, ওয়েস্টার, এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। লেন্টিল বা ডালকেও বলা হয় কিন্তু মডারেট পিউরিন ফুড, পিউরিন সমৃদ্ধ খাবার, অর্থাৎ ডাল যদি আপনি খান সেটাও কিন্তু একটু মিনিমাম বা মডারেট অ্যামাউন্টে খেতে হবে। আর পিউরিন রিচ খাবারের লিস্টটা বললাম। এখন যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি আসলে কোন খাবারগুলো খাবেন, তাহলে আপনি সেই খাবারগুলো খাবেন যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এর মধ্যে রয়েছে যে যারা গাউটের পেশেন্ট তারা কি কি খাবার খেতে পারেন, যে বিভিন্ন ধরনের সাইট্রাস ফ্রুট এবং বা যা টক জাতীয় যে সমস্ত ফলগুলো আছে, low fat dairy, coffee, whole grain, apple cider vinegar, oatmeal, olive oil, green tea, এগুলো আপনি কিন্তু খেতে পারেন।
তো এই যে আপনার লাইফ স্টাইলে আপনি যদি বিশেষ করে খাবারের দিকে যদি আপনি একটু কনসেন্ট্রেট করেন, তাহলে কিন্তু গাউটের ব্যথাকে আপনি কন্ট্রোলে রাখতে পারেন এবং আপনার শরীর থেকে আপনি যত বেশি ইউরিক অ্যাসিডকে বের করে দিতে পারবেন, তত বেশি আপনি গাউটের ব্যথাকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আগামীতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।